কাছ থেকে জানতে চাই, আমরা মানুষের কাছ থেকে জানতে চাই। সেটাই আমরা মানুষের কাছ থেকে, মানুষ এখন কি, আমরা শুরুতেই বলেছি, আমাদের হচ্ছে ডেসক্রিপশনে আমরা বলেছি যে মানুষের গণ অভ্যুত্থান পর্বে মানুষের ভাষাগুলোকেই আমরা, কথাগুলোকেই হচ্ছে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে মানুষের যে মতাদর্শ, প্রয়োজন, আকাঙ্ক্ষা, মোটা দাগে আমরা একটা সার্ভিস ওরিয়েন্টেড স্টেট করতে চাই, একটা প্রবলেম সলভ বেস একটা স্টেট করতে চাই। আমাদের যে ভাবাদর্শিক যে সংঘর্ষগুলো রয়েছে সেগুলোর ঊর্ধ্বে আমরা যেতে চাই। আমাদের প্রচলিত যে রাজনৈতিক ধারাগুলো রয়েছে সেটির ঊর্ধ্বে যেতে চাই। আমাদের প্রচলিত রাজনৈতিক কাঠামো যদি আমাদের আশাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারতো, তাহলে ৭১ ব্যর্থ হতো না, আমাদেরকে আবার ৯০কে ফেস করতে হইতো না, আবার ৯০ এর পর আমাদের ২৪ দেখতে হইতো না। ইতিহাসের প্রতিটি স্তরে স্তরে আমাদের বিদ্যমান রাজনৈতিক কাঠামো আমাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়েছে। আমরা এই ভাবাদর্শিক যেই সংঘর্ষ রয়েছে সেটির ঊর্ধ্বে গিয়ে আমরা রাষ্ট্রের সমস্যাগুলোকে চিহ্নিত করে আমরা প্রবলেম সলভ বেস একটি স্টেট ক্রিয়েট করতে চাই।
ছাত্রলীগ এবং শেখ হাসিনার যে নতুন কার্যক্রম, এটা নিয়ে যদি কিছু বলতেন।
আমরা এখানে আমাদের
ভাই, আজকে শেখ হাসিনার বক্তব্য দেওয়ার কথা ভাই।
ছাত্রলীগ এবং হাসিনা, এটার ক্লোজ চ্যাপ্টার, মানে it's done chapter, dead chapter, gone case. ওই আসতেছি। ছাত্রলীগ এবং হাসিনার চ্যাপ্টার ৫ই অগস্ট ক্লোজ হয়ে গিয়েছে। ছাত্রলীগ এবং হাসিনার যদি প্রাসঙ্গিক থাকতোই ৫ই অগস্ট পালাই যেতে হতো না। আর আপনার মিডিয়ায় যারা আছেন, মিডিয়া বিভিন্ন কারণে আমার উপরে ক্ষুব্ধ বিভিন্ন বিষয়ে, আপনার মিডিয়ায় যারা আছেন, আপনাদেরকে এখনো দেখি আপনাদের হচ্ছে ওই যে ভাসুরের নাম মুখে নিতে কেমন যেন লাগে। আপনারা এখনো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি সাবেক প্রধানমন্ত্রী নাকি ফেসিবাদের যিনি হচ্ছেন একদম butcher of this motherland, butcher of Bangladesh, উনি হচ্ছেন এই Bangladesh এর হচ্ছে বোচার। ২০০০ মানুষকে উনি শুধুমাত্র চেয়ার টিকায় রাখার জন্য হত্যা করেছে। আপনারা কেন মিডিয়াতে যে ফেসিবাদী খুনি হাসিনা লেখা যায় না? ফেসিবাদী খুনি হাসিনা যদি আপনারা না লিখেন, আপনারা না বলেন, আপনার হচ্ছে আওয়ামী যে কাঠামো রয়েছে, মিডিয়া রয়েছে, সেটির সিলসিলা আপনারা অব্যাহত রাখছেন। সুতরাং এই যে আমরা এই হাসিনার চ্যাপ্টার প্লাস ৫ই অগস্ট ক্লোজ করে দিয়েছি, ছাত্রলীগের চ্যাপ্টার ৫ই আগস্ট ক্লোজ হয়ে গিয়েছে। ৫ই আগস্ট পরবর্তী Bangladesh এ আমাদের ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে আমাদের মতের পার্থক্য হবে, কথার পার্থক্য হবে, তাদের সাথে আমাদের রাজনৈতিক বিভিন্ন বিষয়ে আমাদের মত পার্থক্য হবে। একই টেবিলে বসে আমাদের দ্বিমত প্রকাশ করব, আমাদের মধ্যে বিভাজন থাকবে, কিন্তু একটা জায়গায় স্পষ্ট, হাসিনার পুনর্বাসন, ফেসিবাদের পুনর্বাসন কোন রূপে, কোন মতের মাধ্যমে, কোন পথের মাধ্যমে, কোন ব্যবসায়িক শ্রেণীর মাধ্যমে, কোন মিডিয়ার মাধ্যমে এ Bangladesh আর কখনোই হতে দেওয়া হবে না।
সেক্ষেত্রে হাসিনার ভাষণ যদি আমরা দেখি যে কোনো মিডিয়াতে প্রচার করা হয়, আমরা ধরে নিব সেই মিডিয়া হাসিনাকে স্টিল ফ্যাসিলিটেট করছে, স্টিল ফ্যাসিলিটেট করছে এবং জাতির আশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমাদের সুশীলতা বিবঞ্চিত, আমাদের সুশীলতাকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি বলে আমরা এই গণ অভ্যুত্থান করতে পেরেছি। সুতরাং হাসিনার প্রশ্নে নো সুশীলতা, এবং হাসিনা এবং ছাত্রলীগ একটা dead chapter. Thank you, thank you everyone.